আজকে বস্তা ভরে ভরে সব দিয়ে দেবো আপনাদেরকে। বলতেছিলাম যে 2000 পিসের উপরে ড্রেস আর 2000 পিসের উপরে শাড়ি আমাদের এক পিস এক পিস করে স্টক হয়ে গেছে। তো আজকে বস্তা ভরে ভরে আপনাদেরকে দিয়ে দিব।
সব বস্তা ভরা।
দেখেন এইরকম সুন্দর সুন্দর ড্রেস, এইগুলা আমরা আপনাদেরকে একদমই হচ্ছে যে আপনার কেনা দাম থেকেও কমে ছাড়বো আজকে।
বের করো, বের করতে হবে।
এই বস্তাগুলো সব ভর্তি ড্রেস, হ্যাঁ, এগুলো আমরা আপনাদেরকে কেনা দাম থেকেও কমে ছেড়ে দিব। এরকম অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে দেখেন। আচ্ছা আগে আমি উপর থেকে নাইমা আসি না। তো আজকে প্রচুর ড্রেস দেখাবো, এগুলো সব আমরা প্যাকেট করে রাখছি, খালি বস্তা করে রাখছি, আপনাদেরকে দিব। এগুলো সব হচ্ছে যে কুরিয়ার থেকে রিটার্ন আসা ড্রেস এক পিস এক পিস করে আছে। তো যেটা হয়েছে আমি এখন একটু ঝটপট করে একটা একটা করে দেখা দিব।
লম্বা ড্রেস নিলয় আমার লাগে খাবো।
এই ড্রেসটা তাতে দাও, তাতে দাও, তাতে দাও, জলদি জলদি করে দাও, আমি একদমই সময় নিব না। যারা যারা যেখান থেকে দেখছেন, আমি আগে বলছিলাম, সরি আমার একটু লেট হয়ে গেছে, আমি বলছিলাম যে 5:30টায় আসবো, কিন্তু এই পোলাপান হচ্ছে যে লেট করে ফেলছে। আচ্ছা thank you so much.
না এইটা একটু আগে দেখাই দেন, এইটা সবাই পায় না, আগে দেন।
জলদি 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 করে সবাই, না এটা না অন্য একটা দাও, জলদি জলদি করে সবাই লাইভটাকে শেয়ার করে দেন, বেশি বেশি করে জয়েন করে ফেলেন।
এটা না।
Thank you so much. সবার আগে আমি এই ড্রেসটা দেখাবো। এইটার দোপাট্টাটা দেখেন, সিল্কের মধ্যে এরকম নাইসলি এমব্রয়ডারি করা কাজ করা আছে। আমি একদম ধরবো আর ফেলবো, ধরবো আর ফেলবো, ধরবো আর ফেলবো, ধরবো আর ফেলবো, ধরবো আর ফেলবো। এই হচ্ছে যে আপনার এটার দোপাট্টাটা, হ্যাঁ, ড্রেসটা সালোয়ারটা সবকিছু আমি আপনাকে দেখা দিচ্ছি। একদমই কেনা দাম থেকেও কমে নেবেন এই ড্রেসগুলা, প্রত্যেকটা শেষ, প্রত্যেকটা মনে করেন ধরবো আর ফেলবো।
এই মেজারমেন্ট টেপ কই?
সবাই কিন্তু লাইভের মধ্যে এখন একটাই কমপ্লেন করে, আপু অর্ডার করে সোল্ড আউট হয়ে যায়। কারণ আপু এই ড্রেসগুলো একে তো লস প্রাইসে দিতেছি, মানে লস প্রাইসে মানে কি আমাদের কেনা দাম থেকে অনেক কম দামে, কেনা দামের উপরে তো আমাদের আরো ভাড়া থাকে, কস্টিং থাকে, পলির কস্টিং থাকে, আরো অনেক কিছু কস্টিং থাকে, ওগুলো তো বাদই দিলাম। কেনা দাম থেকেও কমে আমরা ছাড়তেছি, এক পিস এক পিস করে আসে দেখে। যত ব্যাক স্টক আছে আমরা এগুলো ক্লিয়ার করতেছি। Thank you so much.
এটা কি
যার এইটা লাগবে চোখ বন্ধ করে নিয়ে নেবেন, হ্যাঁ, যার এটা লাগবে সে এটাকে চোখ বন্ধ করে নিয়ে নেবেন। এটা হচ্ছে এটা সালোয়ারের কাপড়, অনেক সুন্দর একটা ড্রেস, হ্যাঁ, অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর দোপাট্টা। যার এটা লাগবে সে চোখ বন্ধ করে নিয়ে নেবেন, হ্যাঁ, অনেক সুন্দর।
নিলয়?
Wow, such a nice dress, হ্যাঁ, সাচ এ নাইস ড্রেস। এইটা যেমন সুন্দর, দেখতে সুন্দর, পরতেও অনেক আরাম হবে। এই ড্রেসগুলো আমি জাস্ট ক্লিয়ারেন্স সেল দিব, যার যা লাগে সে এটা নিয়ে নেবেন, হ্যাঁ, যার যেটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার সালোয়ার, আর এটা হচ্ছে আপনার এটার দোপাট্টাটা। দোপাট্টাটার কাজটা দেখছেন খুবই সুন্দর, একদমই ক্লিয়ারেন্স সেল। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ডিরেক্ট আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। এটা হচ্ছে ড্রেসের হাতা, হ্যাঁ, এক পিস আছে। এটা প্রাইস বলো, প্রাইস বলো, প্রাইস বলো। এটা হচ্ছে ড্রেসের দামানটা, অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রায় এটা হচ্ছে ড্রেসের দামানটা, অনেক সুন্দর।
1450।
এইটা নিবেন অনলি লস প্রাইসে 1450 টাকায়।
লস লস লস।
ভাবা যায় এরকম একটা পার্টি ড্রেস, এইরকম একটা পার্টি ড্রেস 1450 টাকায়, এটা কি এটা কেমনে সম্ভব, এটা কি ভাবা যায় বলেন?
কবিতা
দোপাট্টাটা আবার সিল্কের মধ্যে এত সুন্দর দোপাট্টা, অনলি 1450 টাকা। এক পিস আছে, এটা ছাড়ো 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 ছাড়ো। এরপর নেক্সট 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 নেক্সট।
এই দেখ তো শেয়ার হয়নি।
আমার পরা ড্রেসটা অনেক সুন্দর, আমার পরা ড্রেসটা আসলে অনেক সুন্দর। আমার পরা ড্রেসটা একটু পরে দেখাইতেছি। আমার পরা ড্রেসটা যারা দেখতে চান হাত পা তুলেন, দেখাই দিব। Thank you so much. এই ড্রেসের দাম কত? ওটা 1450 টাকা দিচ্ছি। আগে এটা দেখেন, এটা দেখেন, এটা দেখেন, ও মাই গড, একটা থেকে একটা বেশি সুন্দর। এই ড্রেসগুলো আপনার এক পিস করে আসছে। Wow, such a nice dress. কালারটা কি দেখছেন? মাই গড, কালারটা কি দেখেন, একদম বার্গেন্ডির মধ্যে ডিপ বার্গেন্ডি কালার।
অনেক অনেক সুন্দর, এরকম মিররের ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি করা আছে, খুবই সুন্দর, খুবই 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 সুন্দর। দেখেন ড্রেসের দামানটা এরকম করে মিররের ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি করা আছে, খুব সুন্দর একটা ড্রেস এটা। এটা হচ্ছে ড্রেসের হাতা, এরকম নাইসলি এমব্রয়ডারি করা। এটা হচ্ছে আপনার ড্রেসের স্লিভ, খুবই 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 সুন্দর, খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর।
সব কাজ জিনিস। ওই গ্রিনটা দে একটা, আমারটা দে।
যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেন, হ্যাঁ যার এটা লাগতেছে সে এইটাকে নিয়ে নেন, চোখ বন্ধ করে নিয়ে নেন। যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেন, হ্যাঁ। এটা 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 হচ্ছে আপনার ড্রেসটা দাও, এটাও এক পিস আছে, আমি একদম ধরবো আর ফেলবো। এটা হচ্ছে আপনার দোপাট্টা, এই কালারটাও খুব সুন্দর, খুবই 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 সুন্দর, শুধু সুন্দর না অনেক সুন্দর একটা ড্রেস। এক পিস করে আছে, একদম যে পাবেন সে বলবেন জিততে পাই যেতে। তো সালোয়ার দাও, এটার প্রাইস কত? আমি কিন্তু এগুলো রিপিট করবো না, একটা ড্রেসও রিপিট করবো না, কারণ এক পিস করে আছে এই জন্য।
1650, ল ল ল,
আমার পরাটার চাইলে প্রাইস গেস করতে পারেন, হ্যাঁ দুপুরে লাইভটাতে মজা হয়েছে, কেউ প্রাইস গেস করতে পারে না। এই হচ্ছে যে আপনার ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রাইস কত? Discount প্রাইস 1650 টাকা।
1650 টাকা।
এইরকম একটা gorgeous party dress only you will get 1650 টাকায়। ম্যাটেরিয়ালস হচ্ছে আপনার সিল্ক কটন মিক্সড, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড়। এটা সালোয়ারের কাপড়, এটা হচ্ছে আপনার দোপাট্টা, দোপাট্টার মধ্যে আপনার সুন্দর করে ডলার বসানো আছে। যার এটা লাগতেছে সে এটাকে নেন, হ্যাঁ যার এটা লাগতেছে সে এটাকে নেন।
এবার এটা তো 3 পিস ছিল না,
হ্যাঁ সালোয়ার কোথায়? এগুলো নষ্ট হয় কিভাবে? এটার সালোয়ার কোথায় গেছে? রিয়াদ কোথায়?
ওর তো আজকে অফ না।
অনেক সুন্দর দেখেন, অনেক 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 সুন্দর। এটা দেখেন জোস একটা ড্রেস, হ্যাঁ জোস একটা ড্রেস। ওদেরকে বলে সালোয়ার বের করে আনতে, ওই যে ওখানে বস্তার মধ্যে কত কাপড় ভরে আছে,
এই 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 ড্রেসটা দাও তো,
অনেক সুন্দর দেখেন, হ্যাঁ মাশাআল্লাহ।
ওই যে ওইটা ওইটা নিলয়ের ডাক দাও, নিলয় এইটার একটা সেলোয়ার বের করো, দাও ওইটা দাও।
এরকম নাইসলি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এটা সালোয়ার মিলা অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ। এই যে সালোয়ারের বস্তা আছে না, সালোয়ারের বস্তা থেকে সালোয়ার মিলা। এই হচ্ছে আপনার ব্যাক পার্ট, হ্যাঁ এই হচ্ছে আপনার ব্যাক পার্ট, অনেক সুন্দর। এইটাও এক পিস হবে, এক পিস হবে কটনের মধ্যে ড্রেস। এটা হচ্ছে আপনার হাতার কাপড়, এটা হচ্ছে আপনার হাতার কাপড়। ড্রেসটা কি যে সুন্দর, যেমন সুন্দর ড্রেস, একদম লোন কটনের মধ্যে।
লাইভটা শেয়ার হয় না নাকি বোঝা
যার এটা লাগতেছে চোখ বন্ধ করে নিয়ে নেবেন। দাও এটা সালোয়ার দোপাট্টা দাও তাড়াতাড়ি, দোপাট্টা দাও তাড়াতাড়ি দাও। এই হচ্ছে আপনার দোপাট্টা, দেখছেন অনেক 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 রেটের আমরা ড্রেস দেখাবো। দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা আছে, হ্যাঁ এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা আছে। বিগ সেল চলতেছে আমাদের। ওয়াও, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। ড্রেসটার মধ্যে এরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা এবং পুরাটা দোপাট্টার মধ্যে এরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, হ্যাঁ অনেক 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 সুন্দর।
Tony পেজে দিবে এটা
দাও, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। আরিয়ান আব্দুল্লাহ লিখেছে hi, hello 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 hello. জলদি জলদি করে অর্ডার করে দিতে হবে। এটার প্রাইস হচ্ছে কত টাকা?
1250।
Discount price এইটা নিবেন অনলি 1250 টাকা।
হ্যাঁ
আপনি দেখে নিন ড্রেসটার গলাটা পুরো কাজ করা, ওড়নাটা পুরো এইরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। কাপড়টা অনেক বেশি সফট, অনেক বেশি সফট। এটা নিবেন 1250 টাকায়, এক পিস আছে। যার এটা লাগতেছে সে এইটাকে নিয়ে নেন, হ্যাঁ যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেন। সালোয়ারের বস্তা কই? সালোয়ারের বস্তা অনেক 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 সুন্দর। এই কাপড়গুলো একদিন আমি থাকতে থাকতে ঢালতে হবে, আজকে রাতে ঢালাবো এগুলো। রিয়াদরা ঢাকায় আনবো, দাও। এরপর দাও একটা কারচুপি ড্রেস আছে, এখন আমি দেখাই দিতেছি। কম প্রাইসের ড্রেস দাও, কম প্রাইসের ড্রেসগুলো দাও, অনেক সুন্দর।
আচ্ছা, কম প্রাইসে ড্রেস দাঁড়ান, এটার পরে
এটার পরে আমরা কম প্রাইসের ড্রেস দেখাইতেছি। এটা হচ্ছে দেখেন কারচুপির কাজ করা অনেক অনেক সুন্দর একটা ড্রেস, আইসক্রিম ড্রেস পাইছি, খুব সুন্দর। সাইমা খালিক লিনা আপু, thank you so much, thank you thank you thank you. এটা হচ্ছে এরকম করে কারচুপির কাজ করা, সব এক পিস। হা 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 হা, পিচ। হ্যাঁ, মুসাফির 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 গরু, তুই একটা গরু আসতো ছাগল কোথাকার। এই হচ্ছে দেখেন এরকম করে কারচুপির কাজ করা, খুবই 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 সুন্দর, অনেক সুন্দর করে কারচুপির কাজ করা। গরু হয়েছে মানে যারা হচ্ছে বলদ বলদ বলদ, তারা হচ্ছে তাদের কোনো কাম নাই কাজ নাই, খালি ভাটকায় নেটকায় ফ্যাটকায় মানুষের, মানে মানে তুই হচ্ছে একটা বলদ, বুঝছো না?
ওটা দেখাই।
এই জন্য হচ্ছে যে মেয়েদেরকে লাইভের মধ্যে সেরকম ব্যাটকানো কমেন্ট করো। এই হচ্ছে দেখেন এরকম করে স্টোন বসানো আছে, খুবই সুন্দর রিবন ওয়ার্ক করা আছে, খুবই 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 সুন্দর। দেখেন অনেক সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, এটার সালোয়ারটা হচ্ছে এরকম সিল্কের মধ্যে কাটচুপির কাজ করা।
সালোয়ার
হ্যাঁ, ড্রেসটা পুরো এরকম কাটচুপির কাজ করা আছে, খুবই নাইসলি এটা কাটচুপির কাজ করা আছে, পুরাটা ড্রেস কাটচুপির কাজ করা। হ্যাঁ, পুরাটা ড্রেস কাটচুপির কাজ করা। এটার প্রাইসটা অনেক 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 কমে দিব। এই ড্রেসটা এক পিস আছে, দেখেন কে নিতে চান। দেখেন ড্রেস যেমন সুন্দর, ও মাই গড, এই ড্রেস এত কম দামে পেয়ে তো আপুদের দিল খুশি হয়ে যাবে। এই ড্রেস এত কমে পেয়ে তো আপুর দিল খুশি হয়ে যাবে। দেখেন এত সুন্দর ড্রেস, এটার হাতার মধ্যেও কাজ আছে, এরকম হাতার মধ্যেও এরকম করে কাজ আছে, হাতার মধ্যেও এরকম করে দেখেন কাজ করা আছে, এত নাইসলি কাজটা হাতায় যাবে। এই ড্রেসটা নেবেন অনলি 1550 টাকায়, নিলে জিতবেন, না নিলে আফসোস করবেন। অনলি 1550 টাকায় দোপাট্টা এবং সালোয়ার সহ অনলি 1550 টাকায়। ধরবো আর ফেলবো, ধরবো আর ফেলবো, ধরবো আর ফেলবো। এটা দেখেন, ওয়াও, এটা হচ্ছে মেরুন কালারের অনেক সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে।
ওইটা দেখাইলাম না কাল,
হ্যাঁ, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। এটা হচ্ছে কালারটা হচ্ছে আপনার একটু মেরুন আর বার্গেন্ডির মিক্স টাইপের একটা শেড, খুবই খুবই সুন্দর এই ড্রেসের কালারটা। ম্যাটেরিয়ালস হচ্ছে আপনার কটনের মধ্যে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, এক পিস এক পিস করে আসছে। আর এস সামিয়া আইসক্রিম ড্রেস কবে আসবে? আইসক্রিম ড্রেস আপু আসবে, আইসক্রিম ড্রেস আসলে আসলেই শেষ হয়ে যায়, আবার আসবে, আবার আসবে। শাবেদুরা খাতুন রেশমা আপু মাশাআল্লাহ অনেক সুন্দর, thank you so much আপু। এটা হচ্ছে আপনার দেখেন ড্রেসের নিচের দিকে ডিজাইনটা এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। এটা হচ্ছে ড্রেসের নিচের দিকে ডিজাইনটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। আপনার যা লাগে সে এইটা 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 এটা,
তুই এখন যে আলাদা রাখবো, এটা নিয়ে এখানে এটার মধ্যে না, সালোয়ারের বস্তু আলাদা, তাহলে তো দেখতে হইব।
আচ্ছা যার এটা লাগে সে এটাকে চোখ বন্ধ করে নিয়ে নেবেন। হ্যাঁ, যার এটা লাগে সে এটাকে চোখ বন্ধ করে নিয়ে নেবেন। কালারটা হচ্ছে মেরুন কালার। হ্যাঁ, এই ভাই এটা দুপাট্টা দাও ভাই, কই গেছো?
তুই রাখ, আমি দেখবো তুই পাবি না।
বডিতে অনেক কাপড় দেওয়া আছে, বডিতে অনেক কাপড় দেওয়া আছে। হ্যাঁ, বডিতে অনেক কাপড় দেওয়া আছে।
বডিতে অনেক কাপড় দেওয়া আছে, হ্যাঁ অনেক সুন্দর একটা ড্রেস।
লস প্রাইস 999।
এইটা একদম, এই হচ্ছে আপনার দোপাট্টাটা, দোপাট্টাটা খুব সুন্দর দেখছেন, এরকম করে স্ক্রিন প্রিন্ট করা আছে। লস প্রাইস হচ্ছে 999 টাকা, লস প্রাইস হচ্ছে 999 টাকা। আরিয়ান আব্দুল, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? ড্রেসের জন্য মেসেজ দিলে সহজে রিপ্লাই পাচ্ছেন। আসলে আপু আমাদের সুপার ডুপার সেল চলতেছে, তো ওই সেলের জন্য দেখা যাইতেছে যে আমাদের পেজে প্রচুর লোড, এই জন্য হয়তো রিপ্লাই পেতে একটু লেট হইতেছে, বাট পেয়ে যাবেন। এটা অনলি 999 টাকা আপু, অনলি 999 টাকা। আরো অনেক অনেক ড্রেস আছে, আমরা আপনাদেরকে দেখাচ্ছি, শেয়ার কে দিতেছে।
মনি
অনলি 999 টাকা। হ্যাঁ, যার এটা লাগতেছে সে এইটা নিয়ে নেবেন চোখ বন্ধ করে। হচ্ছে সালোয়ারের কাপড় 999 টাকা। ড্রেসটা সুন্দর, দেখতে সুন্দর, পরতে আরাম। এরকম এরকম করে ঝটপট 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 করে দেখাবো, যার যেটা লাগে সেটা নিয়ে নেবেন। ওয়াও, এই ড্রেসটা দেখেন কি সুন্দর না ড্রেসটা, একদম লোন কটনের মধ্যে, এক্সিলেন্ট। সবাই বেশি বেশি করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। এটা দেখেন আপু, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে আপু এটার ফ্রন্ট পার্ট, নাইসলি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আপু, অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে আপু এটার হাতার কাপড়, ড্রেসটা দেখেই কি যে ভালো লাগতেছে দেখেন, অনেক সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর ড্রেস। আপু তোমার ড্রেসগুলো সুন্দর। Sadia Sharif, thank you so much আপু। ওয়াও, এটা হচ্ছে আপু দেখেন দোপাট্টাটা, দোপাট্টার এই পাশে এমব্রয়ডারি করা, এই পাশে এমব্রয়ডারি, কি যে সুন্দর একটা cotton dress with cotton dupatta মাশাআল্লাহ। আপনাকে মেসেজ করছি দুইটা ড্রেসের জন্য, দিয়ে দিবে দিয়ে দিবে, তাড়াতাড়ি করে সবাই সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে নেবেন। এই ড্রেসটার এই যে দেখেন সালোয়ারের কাপড়টা, ড্রেসের কাপড় যেমন ভালো দোপাট্টা ওরকম ভালো, সালোয়ারের কাপড় অনেক ভালো। এইগুলো এক পিস করে আছে, এই জন্য আমি ঝটপট ঝটপট করে ঝটপট করে দেখাই দিতেছি। হ্যাঁ, তো আবার সবাই হবাই কালকে লাইভের পর ব্যস্ত ছিলাম, ড্রেস নেই। আচ্ছা রেবেকা অফিসিয়াল আপু, আপনি আপনার কষ্টটা দেখতেছেন, আপনি আমার কষ্টটা দেখেন। আপনি কষ্ট করে লাইভ করতেছেন দেখতেছেন, আর আমি কষ্ট করে দেখাচ্ছি আপু। হ্যাঁ, আর আমরা লাইভ দেখাই, লাইভে কাপড় দেখাই কেন? যেন মানুষ তাড়াতাড়ি কিনে। সো যে আগে কিনবে, যত আগে শেষ হবে তত আমাদের জন্য ভালো। সো আপু আমাদের আসলে এই প্রোডাক্টগুলো ডিসকাউন্টে যাচ্ছে, আমি অবশ্যই আপনার বিষয়টাকে আমি রেসপেক্ট করি, বাট আমাদের ড্রেসগুলো হচ্ছে ডিসকাউন্টে যাচ্ছে, এই জন্য তাড়াতাড়ি সোল্ড আউট হয়ে যায়। হ্যাঁ, দেখাইতে দেরি হয়, শেষ হতে দেরি হয় না। ড্রেসগুলো এক পিস করে যেহেতু আছে, এই জন্য আপনার সোল্ড আউট হয়ে যায়। হ্যাঁ, তাড়াতাড়ি করে অর্ডার করতে হবে, এই জন্য লাইভের সাথে সাথে অর্ডার করতে হবে। যেমন এটা এখন ধরছি, এটার সাথে সাথে এখন অর্ডার করতে হবে। হ্যাঁ, এটার প্রাইস কত তাড়াতাড়ি বলো।
লাইভটা ভালো, এটা লস 1050।
লসে 1050 টাকা। এইরকম একটা ড্রেস 1050 টাকা দিলে, 1050 টাকা যদি এইরকম একটা ড্রেস দেই, মানুষ পাগল হয়ে নিবে না বলেন?
লাইভটা ভালোভাবে শেয়ার দাও সবাই।
এইরকম একটা ড্রেস যদি 1050 টাকা দিই, মানুষ তো পাগল হয়ে নিবে, তাই না? এটাই তো স্বাভাবিক। এইরকম একটা ড্রেস দেখেন 1050 টাকা, একদম এত নাইস একটা ড্রেস, চোখ বন্ধ করে নিবেন। এইটা যে পাবে সে তার দিল খুশি হয়ে যাবে, যে পাবে তার দিল খুশি হয়ে যাবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর। আমার পরটা প্রাইস গেস করতে পারেন, প্রাইস গেস করতে পারেন। হ্যাঁ, রাতে ঘুমাইতে পারি না, কখন হচ্ছে যে মেসেজে রিপ্লাই আসে, হাই রে আল্লাহ, এই তাড়াতাড়ি ওনার একটা স্ক্রিনশট নাও তো। আপনি কোনটা অর্ডার করবেন অর্ডার করেন, আমি আপনারটা স্পেশালি দেখতে বলতেছি যে এটা উনি কোনটা অর্ডার করে এখনই দেখে ওনারটা দিয়ে দিতে, আপনি এখনই অর্ডার করে দেন। বেচারি রাইতে ঘুমাইতে পারে না, কখন নাকি আমাদের পেজ থেকে মেসেজে রিপ্লাই আসবে, হাই রে খুদা, এখনই দেখতেছি আপনার একটা স্পেশাল কেয়ার নিচ্ছি রেবেকা আপু।
আরিয়ান আবদুল্লাহ, চট্টগ্রাম বালিয়াট আছে, বালিয়ার কেটে আছে মনে হয় লিখতে চেয়েছিলেন। আচ্ছা হ্যাঁ, বালিয়ারকেটের শোরুমটা আমাদের বালিয়ারকেটের যেখানে ছিল 43-44, সেখান থেকে আমরা ছেড়ে সামনে আসতেছি।
বালিকে কালকে থেকে আপডেট দিয়ে দেবেন।
কালকে আমাদের সামনের দোকানে চলে আসবো এসকেলেটরের সাথে। আচ্ছা বাই the way, ও হরে ভাই রে ভাই, অনেক সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, অনেক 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 সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা।
এটা কয় পিস আছে? এই যে রেবেকা পুরা আইডিতে ঢুকে ওনার অর্ডারটা একটু কনফার্ম করাইতে, বুঝছো?
দেখেন অনেক সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা।
এখন দেখো কোনটা অর্ডার করতে চাই।
এটা হচ্ছে আপনার হাতাটা, হাতাটা দেখেন কি যে সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। হ্যাঁ, হাতাটা হচ্ছে এরকম নাইসলি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এই ড্রেসগুলো সব লস প্রাইসে যাচ্ছে। এই দাও, এইটা এইটা এটা বিশ্বাস করেন, এটা আমার কেনা আছে মনে হয় 2050 টাকা না, এটা আমার কেনা আছে 2050 টাকা। এটা আমি আপনাকে দিব শুধুমাত্র 1490 টাকায়।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমার কেনা আছে 2050 টাকা, এটা আমি আপনাকে দিব 1490 টাকায়। নিলে দিবেন, না নিলে আফসোস করবেন, শেষ। এইটা আমার কেনা আছে 2050 টাকা, এটা আমি আপনাকে 1490 টাকায় দিলাম।
পাগলামি ছাড়া কিছু না।
যা লাগে সেটা নিয়ে নেন। এই হচ্ছে সালোয়ার কাপড়, এক পিস আছে, এই জন্য একটা পাগলামি করে দিয়ে দিলাম। নেন, যা লাগে নিয়ে নেন। এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, অলমোস্ট সব ড্রেসই আমরা এরকম লসে লসে কেনা দাম থেকে ছেড়ে দিতেছি।
দেখি ধরেন তো
হচ্ছে হাতাটা, হ্যাঁ, এটা অনলি 1490 টাকায় দিলাম। যার লাগে এইরকম একটা পার্টি ড্রেস পাইয়া একদম লাফাইতে থাকবেন যে, আর মনে রাখবেন সানভিস বাই টনিকে যে ইয়াস, সানভিস বাই টনিতে এরকম ড্রেস আপনারা 1490 টাকায় দিচ্ছে। দেখেন ড্রেসটা একটু দেখে নেন, ইনারের কাপড়টা হাত দেখেন, সালোয়ারের কাপড় ইনার, এটা হচ্ছে হাতার কাপড়, ইনারের কাপড়টা এরকম ভিতরে সেট করাই আছে। হ্যাঁ, 1490 টাকা।
আমি আর ডিরেক্ট দিব না আপনারা।
এইটা যার লাগে সে নিয়ে বলবেন যে ইয়াস সানভিস বাই tony.
ওটা
ও এটা হচ্ছে আবার সালোয়ারের উপর, সালোয়ারের মধ্যে এই প্যানেলটা যাবে, সালোয়ারের নিচের দিকে। এই ড্রেসটা নিয়ে বলবেন যে ইয়াস সানভিস বাই tony থেকে একটা ড্রেস নিছি।
এটি জানি আপনি ওই কালোটা লাগবে না,
হ্যাঁ, অনেক সুন্দর, যার এটা লাগে সে এটারে চোখ বন্ধ করে নিয়ে নেন। হ্যাঁ শেষ। এরপর দাও নেক্সট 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 নেক্সট, এটা ধরে দাও।
কোনটা দিন কোন আপনি
একটা থেকে একটা ড্রেস বেশি সুন্দর, জাস্ট ধরবো আর ফেলবো, ধরবো আর ফেলবো, ধরবো আর ফেলবো, ধরবো আর ফেলবো। হ্যাঁ, অনেক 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 সুন্দর। আইরিন সুলতানা জিন্নাত আহারে 24 ঘন্টা মেসেঞ্জার অ্যাক্টিভ থাকে, বেচারি কালকে 3টা ড্রেস অর্ডার করেছিল, একটাও পায় নাই। আপনি এখন অর্ডার করে দেন, যেটা পছন্দ হয় দিয়ে দিবে। এটা কি করতো, ওনার আইডিটাও দাও। আপনি এখন অর্ডার করে দেন, যেটা পছন্দ হয় দিয়ে দিবে। হ্যাঁ, এটা দেখেন, ওয়াও, এইটা এত সুন্দর, আমাদের এত পপুলার একটা ড্রেস ছিল এটা। এটা আবার কেউ মনে হয় অর্ডার করে রিসিভ করে নাই, এক পিস রিটার্ন আসছে। জাস্ট ধরবো আর ফেলবো, যার যেটা লাগে সেটা নিয়ে নেবেন। একদম এমন দাম দিব, ক্রেজি অফার। এটা হচ্ছে আপনার হাতার মধ্যে যাবে আপু, এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা। হাতার কাপড়টা দেখছেন কটনের মধ্যে, কোয়ালিটি দেখে নেবেন, কোয়ালিটি দেখে নেবেন আপু, কোয়ালিটি দেখে নেবেন। তোমার থেকে এই পর্যন্ত 10-12টা ড্রেস নিয়েছি। রুমান আক্তার রুমি আপু, আমি জানি, thank you so much আপু, I love you. আমি জানি আপনি আমার অনেক ভালোবাসেন, সানভিস বাই টনিকে আপনি অনেক ভালোবাসেন। এই হচ্ছে আপনার ড্রেসটা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, বাপরে বাপ, ধরবার ফেলবে। এটার প্রাইস কত বলো? এই হচ্ছে আপনার ব্যাক পার্ট, এই হচ্ছে আপনার ব্যাক পার্ট। এই ড্রেসটা একদম লস প্রাইসে যাবে।
রেগুলার
এটা হচ্ছে দেখেন আপনার হাতাটা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার হাতাটা, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা দেখেন। এটা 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 দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা হচ্ছে আপনার ড্রেসের নিচের দিকের ডিজাইনটা। হ্যাঁ, নিচের দিকের ডিজাইনটা দাও, দোপাট্টা দাও। এই যে দেখেন দোপাট্টা, দোপাট্টাও আবার এমব্রয়ডারি করা, দোপাট্টা এমব্রয়ডারি করা।
প্যান দেখছেন এটা?
আর এটা সালোয়ারটা দেখে নেন, দাঁড়াও দাঁড়াও, দোপাট্টা এমব্রয়ডারি করা। এইটার সালোয়ার দেখে আরো টাসকি খাবেন, দাঁড়ান। দোপাট্টাটা দেখছেন, ড্রেস দেখছেন, সালোয়ারটা দেখেন, একদম ফেলে দেবো এখন, এটা শেষ এখন। এই যে দেখেন সালোয়ারের কাপড় চিকেন কারি করা, হাতে পেয়ে খালি বলবেন Sanvee's by Tony থাকাতে অনলাইনে এত কম দামে ড্রেস পেয়েছি। দেখেন চিকেন কারি করা পুরা সালোয়ার, খালি যে সালোয়ারের নিচের দিকে টানা, পুরা সালোয়ারের কাপড়টাই এরকম করে চিকেন কারি করা, দেখছেন? এই ড্রেসটা কে নিতে চান দেখি হাত পা তুলেন তো, কে নিতে চান এই ড্রেসটা বলেন? একজন আপু নিতে পারবেন, শুনে কমেন্ট চাই, কে নিতে চান?
দিও না।
একজন আপু নিতে পারবেন, খালি কমেন্ট করেন। একজন আপু, একজন আপু। হইসি হইসি হইসি, এটা কে নিতে চান? আমি দামটা এখনো বলি নাই, দেখি কে নিতে চান এটা, কে সেই লাকি আপু? দেখেন এটা সালোয়ারের কাপড়টা দেখছেন, সালোয়ারের কাপড়টা দেখছেন, এই সালোয়ারের কাপড়ের গজ এসে 1200 টাকা গজ। হ্যাঁ, এরকম চিকেন কারি কাপড়গুলো 1200 টাকা গজ বিক্রি হয়, গজ কাপড়ের দোকানে যায় দেখেন। হ্যাঁ, এটা কে নিতে চান আমি শুনি। আমি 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 আচ্ছা, আসমা বড়ুয়া লিখছে, বন্যা আপু লিখছে, আমি, নাফিসা ইয়াসমিন লিখছে, আমি। আচ্ছা, এই ড্রেসটা নিবেন একদম লস প্রাইসে 1250 টাকায়, 1250 টাকায় নিবেন এটা। হ্যাঁ, 1250 টাকায় নিবেন। ড্রেসটা দেখেন, দোপাট্টাটা দেখছেন, বাতাসের জন্য আমি ভালো মতো দেখাইতে পারতেছি না। ড্রেসটা দেখেন অনেক সুন্দর, সালোয়ারের কাপড়টা দেখেন, 1250 টাকা নিলে যে পাবে সে জিতবে, যে পাবে না সে আফসোস করবে।
ভিউটা একটু দেখান আলাদা।
দাও, এক পিস আছে, শেষ, খতম। এটা দেখেন লোন কটনের ড্রেস, আহা হা হা হা, এমন সফট একটা লোন কটন, মনে করেন এটা একদম আপনার কলজার ভিতর ঢুকে যাবে, এত সফট এটা। এটা দেখেন ড্রেসটা, দাঁড়াও, এটার মধ্যে আবার একটা ইয়গ আছে, ইয়গটা আমি পরে দেখাইতেছি, আগে এটার ব্যাক পার্টটা দেখে নেন। হ্যাঁ, ব্যাক পার্টটা আগে দেখাই নিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে এটার ব্যাক পার্ট। হ্যাঁ, ব্যাক পার্টটাও সুন্দর। এই যে এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। হ্যাঁ, এটা হচ্ছে আপনার হাতার কাপড়। হ্যাঁ, এটা হচ্ছে আপনার হাতার কাপড়। এইটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট। হ্যাঁ, এইটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট। এই হচ্ছে আপনার প্যানেল দেওয়া আছে ফ্রন্ট পার্টের মধ্যে। হ্যাঁ, এইরকম করে প্যানেল দেওয়া আছে। আর এটার দোপাট্টাটা আমি আপনাকে দেখাই দিতেছি। এই যে দেখেন, জলদি জলদি করে অর্ডার করতে হবে। হ্যাঁ, এই যে দেখেন, এই হচ্ছে প্যানেল, এই হচ্ছে দোপাট্টা, একদম প্রিমিয়াম কোয়ালিটির লোন কটন। কাপড়টা ধরে বলবেন ওয়াও কোয়ালিটি, এত বেশি সফট এই লোন কটনটা, কাপড়টা ধরে বলবেন just wow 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 wow. এই হচ্ছে সালোয়ার, সালোয়ারের সাথে আবার এই প্যানেলটা যাবে।
দাঁড়া দাঁড়া, আমি দিব দিস না।
হ্যাঁ, এটার দোপাট্টাটা অনেক সুন্দর আপু। এই যে দেখেন দোপাট্টাটা দেখছেন কি যে সুন্দর একটা দোপাট্টা, একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন। এটা হচ্ছে আপনার আবার সালোয়ারের নিচের দিকে যাবে। হ্যাঁ, এটা হচ্ছে আবার এই প্যানেলটা সালোয়ারের নিচের দিকে যাবে, দেখছেন? এই প্যানেলটা আবার সালোয়ারের নিচের দিকে যাবে। এটা প্রাইস দেখি, অনেক সুন্দর ড্রেস।
কোনটা?
হ্যাঁ, কত?
999, লস লস লস, 999, 999।
999 টাকা। হাই রে আল্লাহ, এই ড্রেস নাকি 999 টাকা। এই দেখেন গলার মধ্যে এই প্যানেলটা যাবে, সালোয়ারে এই প্যানেল যাবে, 999 টাকা শুধুমাত্র। ভাবা যায় এই ড্রেস 999 টাকা, অবিশ্বাস্য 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 অবিশ্বাস্য। 999 টাকা। যে পাবে সে জিতবে, যে না পাবে সে খালি আফসোস করবে।
একটা বুটিক্সের
জলদি জলদি করে এইটা দেখেন, এটা দেখেন, ওয়াও, এটা কার লাগবে, কার লাগবে, কার লাগবে, কার লাগবে? কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। ওই ড্রেসটা আমি ঈদে অর্ডার করছিলাম, জান্নাতুল ফেরদৌস আপু। হ্যাঁ, ওই ড্রেসটা আসলে ভালো আপু, কাপড়টা খুবই ভালো। তোমার শোরুম থেকে অনেকগুলো ড্রেস কিনছি, খুবই সুন্দর কাপড়ের কোয়ালিটি। আমি তোমার বড় ফ্যান, তুমি আরো এগিয়ে যাও, দোয়া রইল always. Thank you so much Jannatul Ferdous আপু, I love you, thank you so much. আপনার এই রিভিউটার জন্য অনেক অনেক ধন্যবাদ। I love you, thank you so much. Ayesha Islam, sugar daddy কই? আয়েশা ইসলাম বেবি, আমার তো সুগার ড্যাডি আছে, বাট তুই যে আন্টি মার্কা, তুই তো সুগার দাদাও পাবি না, সুগার পর দাদাও পাবি না, নানাও পাবি না, তোর তো সুগার নানাও বিয়া করবে না রে ফকিনি।
আমার তো সুগার ড্যাডি আছে, আমি ধরে নিলাম আমার সুগার ড্যাডি আছে, because ইতনে সুন্দর হামে ক্যা করুন। ও thank you god, একটা গান বেরোছে না, thank you god, কি যেন, you did such a good job. So আমার তো সুগার ড্যাডি আছে বেবি, because ইতনি সুন্দর मैं क्या करूँ, क्या करूँ मैं क्या करूँ, तुम मर जाओ। ওকে নি, তোমার তো সুগার, তোমার আমার তো সুগার ড্যাডি আছে, তোমার তো সুগার দাদা, সুগার নানা, সুগার পর দাদা, দাদার বাপ, দাদার দাদার বাপের বাপও তোমার বিয়া করবে না। তোমার মতো আন্টি মার্কা মহিলারে দাদার দাদার বাপও বিয়া করবে না তোমার মতো চুন্নি মার্কা মহিলারে। এরকম চুন্নির মতো চেহারা নিয়ে মানুষটা কমেন্ট করলে দাদার বাপেও তোমার বিয়া করবে না। এটার জন্য কোয়ালিটি লাগে বেবি। সুগার ড্যাডি ধরার জন্য কোয়ালিটি লাগে। তোমার মতো মহিলাগুলো সুগার ড্যাডিও ধরতে পারে না। সুগার ড্যাডি ধরার জন্য খুব সুন্দর চেহারা লাগে, হ্যাঁ, তোমার মতো ফকিনিগুলো সুগার ড্যাডিও ধরতে পারে না। আর আমার সুগার ড্যাডিকে তো আমি আমার বাচ্চার ড্যাডি বানাই ফেলছি। আমার সুগার ড্যাডিকে আমি আমার বাচ্চার ড্যাডি বানাই ফেলছি, দুই বাচ্চার ড্যাডি। আর তুমি দেখো কোনো সুগার ড্যাডি, সুগার ড্যাডির বাপ বা সুগার ড্যাডির দাদা বা সুগার ড্যাডির দাদার দাদা তোমার পছন্দ করে কিনা, কেউ পছন্দ করবে না তোমার চুন্নির মতো চেহারা তোমার একটা। ওকে, কয়জন পারে সুগার ড্যাডি রে বাচ্চার ড্যাডি বানাইতে?
48, 48 plus.
হ্যাঁ, Body 48 plus, sugar daddy রে বাচ্চার ড্যাডি বানাইতে কয়জন পারে? হ্যাঁ, so this is me Rubayat Fatima Tony. হ্যাঁ, একটু আগে আমার সমান হও, তারপর এসে কথা বাইরো, তারপরে সুগার ড্যাডি, মুগার ড্যাডি, ফুগার ড্যাডি এসব কমেন্ট করো। হ্যাঁ, আমার হাজব্যান্ড তো আমার মানে বাচ্চার ড্যাডি হয়ে গেছে, তো সেটা বহু আগেই হয়ে গেছে। আমার ছেলে কয়েকদিন পরে হিরো বান্তিগিরি করে বেড়াবে, তাই না? ধরো এটা ধরো। So thank you so much. যে ড্রেসগুলো এক পিস এক পিস করে আছে আমি দেখাই দিচ্ছি। আমেনা আক্তার কপি লিখেছি, তোমার কাপড়ের কোয়ালিটি খুব ভালো, thank you so much. এটা হচ্ছে যে আপু এক পিস আছে, যতগুলো ড্রেস এক পিস এক পিস করে আছে আমি আপনাকে দেখাই দিচ্ছি। এটা দেখেন বুটিক্সের কালেকশন, যেমন সুন্দর ড্রেস এমন সুন্দর দোপাট্টা।
এটা last discount
লাস্ট Discount, এটা এক পিস আছে, এক পিস আছে, এক পিস আছে অনলি। এই ড্রেসটা যা লাগবে সে নিয়ে নেবেন। এক পিস আছে অনলি, এই ড্রেসটা যা লাগবে সেটা নিয়ে নেবেন। কত জ্বলন্তি মনের মধ্যে, কারণ ওদেরকে সুগার ড্যাডির বাপে পছন্দ করে না, এই সুন্নি মহিলাগুলারে সুগার ড্যাডির দাদাও পছন্দ করে না, এই জন্য ওদের খুব জ্বলন, ফালতু যত সব। এই যেগুলা কোনো কাম নাই, কাজ নাই, নিজের কোনো কোয়ালিটি নাই, নিজে কোনো কাজ করতে পারে না, কোনো নিজের কোনো পরিচয় নাই, তারা মানুষের জীবন নিয়ে ঘাটাঘাটি করে। তাদের তো কোনো কাম নাই মানুষের জীবন নিয়ে ঘাটাঘাটি করা ছাড়া। বাই the way, এই হচ্ছে যে আপনার একটা ড্রেস, এই হচ্ছে আপনার দোপাট্টা, এই হচ্ছে সালোয়ার কাপড়। এটার প্রাইস কত? এটা বডি কত?
body 48 plus,
Body 48 plus। হ্যাঁ, ড্রেসটা দেখছেন কি সুন্দর কোয়ালিটি ফুল।
1750 না 99।
এটার Discount একদম একদম লস প্রাইস 1799 টাকা, একদম লস প্রাইস 1799 টাকা। এই বুটিক্সের কালেকশনটা এক পিস আছে, যে পাবে নিয়ে বলবে জেসি বাই জেসি, যে না পাবে বলবে I high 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 Tony আপু তোমার ড্রেস সোল্ড আউট হয়ে গেল। পরে মনে মনে ভাববে যে শয়তান মহিলা আমার ড্রেসটা নিয়ে না দিয়ে আরেকজনকে দিয়ে দিল। এই হচ্ছে যে আপনার দেখেন জলপাই কালারটা খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার স্লিভসটা, স্লিভসটা এরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। ভেরি ভেরি নাইস, লাভলি একটা ড্রেস। আর এই কালারটাই খুব সুন্দর, এই কালারটাই খুব সুন্দর।
অনেক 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 সুন্দর। এইটা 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 দেখেন, খুবই nice, such a nice dress. Embroidery and সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা, very nice, it's really really nice. Sanjida Mitu, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? ওয়াও আপু দেখেন এটা মাশাআল্লাহ, এটা হচ্ছে ড্রেসের হাতাটা, এই হচ্ছে আপনার ড্রেসটা, তো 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 এই হচ্ছে আপনার দোপাট্টা। হ্যাঁ, দোপাট্টাটা দেখেন, ইস ড্রেসটা যেমন সুন্দর দোপাট্টাটা অমন সুন্দর। হ্যাঁ, ড্রেসটা যেমন সুন্দর দোপাট্টাটা অমন সুন্দর। দোপাট্টাটা হচ্ছে পিওরের দোপাট্টা, এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। হ্যাঁ, পিওরের দোপাট্টা, এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। চোখ বন্ধ করে ড্রেসটা নেবেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়, যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেন, যার এটা লাগতেছে সেটা নিয়ে নেন। এক পিস আছে এটা, প্রাইস কত, প্রাইস কত, প্রাইস কত, প্রাইস কত?
লাস্ট 1550।
অনলি 1550 টাকায় নেবেন এই পার্টি ড্রেসটা। হ্যাঁ, খুবই সুন্দর একটা পার্টি ড্রেস, অনলি 1550 টাকায় নেবেন। এক পিস এক পিস এক পিস এক পিস এক পিস করে আছে। Irfat Islam Eva, Sarfaraz by Tony showroom দেখতে চাই, কিউট বাচ্চা। না, Sanvee's by Tony already established brand, Sarfaraz by Tony আর হবে না, সেটা অন্য নামে হবে। এই একজন সন্তানের নামে থাকলেই হয়। হ্যাঁ, it's just a name. হ্যাঁ, নাজিফা পারভেজ আপু লিখেছে এটা আমাকে দাও। আচ্ছা, এটা নিয়ে নেন আপু, 1550 টাকা না, 1550 টাকা। এটা অনেক সুন্দর, একদম ক্লিয়ারেন্স সেল। যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেবেন, যার এটা লাগতেছে সে এইটাকে নিয়ে নেবেন। গরম লাগতেছে, উফ অনেক গরম লাগতেছে।
এত কথা বলে, এত কথা বলে গরম লাগে
হ্যাঁ হ্যাঁ, অনেক গরম লাগতেছে। নিঝুম রাত অ্যাক্টিভ, হ্যালো নিঝুম রাত, নিঝুম দিন হয় না কেন, নিঝুম দিন। আচ্ছা, এটা হচ্ছে দেখেন ড্রেসের হাতাটা, হাতাটা এরকম সুন্দর করে ডিজাইন করা আছে, ডলার ওয়ার্ক করা, এমব্রয়ডারি করা, খুবই সুন্দর। ম্যাটেরিয়ালস হচ্ছে কটন, কটনের মধ্যে। আবার এই বেহায়া মহিলা কমেন্ট লিখছে, তোর জামাই বোড়া। ও তাই নাকি, আমরা জামাই বুড়া জানতাম না তো। হ্যাঁ, তোমরা জানতে নাকি আমার জামাই বোড়া?
না? আজকে শুনছি
ও বাবা, আমরা তো জানতাম না আমার জামাই বড়া, আমার জামাই বড়া তো এটা আমি জানতাম না, আপনি বলার পরে জানছি। চেক করতে হবে আমার জামাই বড়া না জামান বড়া, ফালতু কথা। এই হচ্ছে দেখেন অনেক অনেক সুন্দর ডলার ওয়ার্ক করা, এরকম করে এমব্রয়ডারি করা, খুবই সুন্দর। সামনের দিকের ডিজাইনটা এরকম ফাড়া দেওয়া থাকবে, এটা সুন্দর লাগে না? ড্রেসটা আমার খুব সুন্দর লাগে ড্রেসটা। এই যে দেখেন সামনের দিকের ডিজাইনটা এরকম থাকবে, ম্যাটেরিয়ালস হচ্ছে কটনের মধ্যে। এটা বডি কত, লম্বা কত?
46।
বডি হচ্ছে 46 ফ্রি সাইজ। হ্যাঁ, বডি হচ্ছে 46 ফ্রি সাইজ। এটা হচ্ছে এটার দোপাট্টা। হ্যাঁ, এটা টু পিস না, এইটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর।
999 লট।
এটাকে আমরা অনলি ছাড়ছি কততে জানেন? 999 টাকা, 999 টাকা, 999 টাকা। অনেক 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 সুন্দর। দেখেন যার এটা লাগতেছে সেটা নিয়ে নেবেন, অনলি 999 টাকা। এক পিস আছে, যা লাগে সেটা নিয়ে নেন। ওয়াও, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা, খুবই সুন্দর। শুধুমাত্র 999 টাকায় স্টিচ করা dress, body free size 46, stitch করা ড্রেস, বডি ফ্রি সাইজ 46। হ্যাঁ, বডি ফ্রি সাইজ 46। এরপর আমারটা দেখাই দিব, আমারটা তাড়াতাড়ি করে প্রাইস গেস করে ফেলে, তাড়াতাড়ি করে প্রাইস গেস করে ফেলো।
আপনারটা আছে মাত্র 3 পিস না 2 পিস।
আমারটা মাত্র নাকি 3 পিস আছে, আমারটা দেখাই দিব, দাঁড়ান। এটা হচ্ছে আপনার আরেকটা সুন্দর একটা বুটিক্সের কালেকশন। ওয়াও, এমব্রয়ডারি করা, সাচ এ নাইস ড্রেস। কালারটা সুন্দর, একদম সেদ্ধ জলপাইয়ের কালার না, সেদ্ধ জলপাইয়ের কালার, অনেক সুন্দর। এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, সেদ্ধ জলপাইয়ের কালার, সেদ্ধ জলপাইয়ের কালার। এমডি রাজু আইডি থেকে কেমন আছেন?
আবাল মহিলা কোনো একটা মেয়েকে এইসব বলার আগে ওর যোগ্যতা অর্জন করে তারপর ওরে নিয়ে কথা বলেন। আগে ভালো হন, অন্যের ভালো দেখলে কেন জ্বলেন? এমডি রাজু আইডি থেকে ভাইয়া লিখেছেন। সেটাই সেটাই ভাইয়া কেমন আছেন? আরে কিছু মহিলা থাকে বুঝছেন, খালি জ্বালাসি, ওদের কোনো কাম নাই কাজ নাই। মানে মনে হইতেছে কি এত বছর ধরে আমার জামাই বুড়া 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 শুনতে শুনতে আমার কান ব্যথা হয়ে গেছে, আর ও আইসা লিখছে তোমার জামাই বুড়া, মনে হইতেছে কি আমি জানি না আমার জামাই বুড়া, ও বলার পরে তারপরে আমি জানছি। এটা হচ্ছে দেখেন এরকম নাইসলি এমব্রয়ডারি করা আছে। ওয়াও, দেখেন ড্রেসটা এরকম সাচ এ নাইস ড্রেস। দামানটা দেখেন, দামানটা দেখেন, ওয়াও কালারটা সুন্দর, ভিতরে যেতে দেওয়া যাবে না।
হুম
এই হচ্ছে দেখেন দোপাট্টা, ওয়াও দোপাট্টাটা কি যে নাইস দেখেন, ইস বুটিক্সের ড্রেস, দোপাট্টা ড্রেস যেমন সুন্দর দোপাট্টা অমন সুন্দর, কি যে কি যে কি যে সুন্দর একটা dress and dupatta, such a nice dress with nice dupatta. সালোয়ারের কাপড়টাও এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, এক্সেলেন্ট একটা ড্রেস, জাস্ট এক্সেলেন্ট একটা ড্রেস। এটার প্রাইস হচ্ছে একদম Discount প্রাইসে এটাকে দিব অনলি অনলি অনলি, এটাকে এক পিসই আছে, অনেক সুন্দর একটা ড্রেস, এটা বুটিক্সের কালেকশন, অনলি এইটাকে দিব শুধুমাত্র এই ড্রেসটাকে নেবেন 2050 টাকায়। হ্যাঁ 2050 টাকায় একদম লস প্রাইসে, অনলি 2050 টাকায় নেবেন এই ড্রেসটা। অনেক সুন্দর সুন্দর আছে ড্রেসটার কালারটা সুন্দর, সিদ্ধ জলপাইয়ের কালার, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা। হ্যাঁ আমি আবার একটু ড্রেসটা একটু দেখাই, যে দেখেন সেদ্ধ জলপাইয়ের কালার অনেক সুন্দর, অনেক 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 সুন্দর, সেদ্ধ জলপাইয়ের কালার, খুবই সুন্দর একটা কালার। এই হচ্ছে যে আপনার দোপাট্টা। হ্যাঁ এই হচ্ছে যে আপনার দোপাট্টা। ওকে ওয়াও, এটা হচ্ছে ব্ল্যাক কালারের একটা ড্রেস। হ্যাঁ ব্ল্যাক কালারের একটা ড্রেস, মাশাআল্লাহ। এইটা হচ্ছে এরকম করে এমব্রয়ডারি করা, মিররের ওয়ার্ক করা। হ্যাঁ এমব্রয়ডারি করা, মিররের ওয়ার্ক করা, অনেক সুন্দর। আপু কেমন আছো? জামালপুর থেকে তোমার লাইভে জয়েন হয়েছে সাবিহা আবেদিন, ভালো আছি আপু, আপনি কেমন আছেন? সবগুলো ড্রেস সুন্দর, কোনটা রেখে কোনটা নিবো? হাসনা রাইসা, আসলে আপু সবগুলো সুন্দর। ওয়াও, এই ব্ল্যাক কালারটা দেখেন, এটা হচ্ছে আপনার একটা হাতা, ব্ল্যাক কালারের ড্রেস, হাতাটাই কত সুন্দর দেখেন। এটা হচ্ছে ড্রেসের গলাটা, ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্ক কটন মিক্সড। হ্যাঁ আর এটা হচ্ছে আপনার ড্রেসের দামানটা, দামানটাও সুন্দর, এইটাও সুন্দর। হ্যাঁ নাসিরুল ইসলাম লিখেছে এটা নিবো, যার যেটা পছন্দ হয় ভাইয়া তাড়াতাড়ি করে অর্ডার করে দিবেন। আপনি অনেক সুন্দর Umme Jannat, thank you so much. আমি ঘাইমা গোসল করে ফেলতেছি আপু। অনেক সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওয়াও, দাও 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 দাও। এই হচ্ছে আপনার একটা দোপাট্টা, দোপাট্টাটা দেখেন কি যে নাইস একটা দোপাট্টা, এইরকম করে এমব্রয়ডারি করে সিকোয়েন্সের কাজ করা আছে। ধরবো আর ফেলবো, ধরবো আর ফেলবো, এক পিস আছে, যে পাবে সে বলবে আহারে এত সুন্দর পার্টি ড্রেস এত কম দামে পাইছি। এই যে দেখেন ড্রেস, দোপাট্টা, হাতা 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 দেখছেন অনেক সুন্দর, দোপাট্টা দেখছেন, ড্রেসের দামানটা দেখেন, এই যে দেখেন ড্রেসের দামানটা দেখছেন কি সুন্দর, ড্রেসের দামানটা দেখছেন কি সুন্দর, অনেক সুন্দর। এক পিস আছে, বডিতে অনেক কাপড় দেওয়া আছে, যত কিছু বডিতে বানাবেন। এই যে সালোয়ার কাপড়, Discount প্রাইস বলো, Discount প্রাইস হ্যাঁ 1550 টাকার পানির দামে দিছি।
1550, 1550 প্লাস।
ব্ল্যাক কালারের ড্রেস 1550 টাকার পানির দামে দিছি। আবিদা সুলতানা এটার অন্য কালারটা আমি নিছি, ম্যাজেন্টাটা না, ম্যাজেন্টাটা নাই এখন, এটা অনলি এক পিস আছে, তাও এই জন্য লস প্রাইসে দিছি 1550 টাকা। এই যে দেখেন এটা হচ্ছে দোপাট্টা। ভাই এখানে আর লাইভ করা সম্ভব না, আমি মরে যাবো এখন। আমার পিছন দিয়ে এই যে দেখো আমার জামা ভিজে গেছে।
বললাম কাম কি মনে যাইবেন?
হ্যাঁ হ্যাঁ ওখানে যাবো,
এই একটু সাইড দাও তো, ফ্যানটা ছাড়ো তো, শুভ এই ফ্যানটা ছাড়ো।
এখানে লাইভ করলে আমি আর মরে যাবো, আমি একদম গোসল করে ফেলছি।
সরো সরো সরো, আমার জায়গা দাও, জায়গা সরো, আমার মরে যাওয়ার অবস্থা হচ্ছে এখন।
ওই লাইটটা দাও তো নিলয়,
এগুলো এখানে এলোমেলো কেন? এটা জামা কোথায়?
ওই যে ওখানে দাও।
হ্যাঁ, এটা জামা কোথায়? না, এটা তো দেখাই নাই।
খালাস করে আসো।
হ্যাঁ, শাড়িটা এখানে দেখছিলাম।
ওই যে সাদাটা সব শেষ।
এটা জামা কোথায়?
সাদাটা ওখানে কি?
বদমাইশ পোলাপান।